ভাতার টাকা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কি কোনো খবর আছে? তাহলে আমাদের মাননীয় সমাজকল্যাণ উপদেষ্টা ভাতা নিয়ে কি বলেছে দেখেন।
তাদের ভাতা এবং সংখ্যা পরিবর্তিত হচ্ছে না, কিন্তু এই নিশ্চয়তা আমি আগামী দিনের জন্য দিতে পারবো না। যদি দেখি ভাতার লিস্টের ভেতরে ভুয়া লিস্ট আছে, সেগুলো আমরা সংশোধন করব। ন্যায্য যার পাওয়ার কথা সে পাচ্ছে না, যে সেটা আমরা যে করে হোক শুধরবো।
তিনি কিন্তু একটা কথা বলেছেন যে আমি কথা দিতে পারবো না। তো আপনারাই বুঝে নেন কি হতে যাচ্ছে। তবে প্রিয় ভাই বোনেরা, যারা আমার ভিডিও দেখেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, অন্তত একটি কমেন্ট করে যাবেন যে আপনার আশা, প্রত্যাশা, হতাশা, ভালো লাগা, মন্দ লাগা, আপনার মতামত, পরামর্শ, অভিযোগ, সুপারিশ, কত কিছু আছে ভিডিও দেখার পরে। গত চব্বিশ ঘন্টায় যারা কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করেছেন, একে একে আমি সবার কমেন্টের জবাবে যাচ্ছি, তবে প্রত্যেকের প্রশ্নই আমি টাচ করে যাব। একজন প্রশ্ন করেছেন, জুলাই মাসের তেইশ সালের জুলাই মাসে আবেদন করে ভাতা পাননি, কারণ কি? এক্স্যাক্টলি আপনি ভাতা পান নাই, কোন ভাতা, যে ভাতাই করেন, প্রতিবন্ধী ভাতা হলে তো আপনার পাওয়ার কথা, গিয়ে দেখেন আপনার আবেদনটি হয় নাই। আর অন্য ভাতার ক্ষেত্রে বরাদ্দ না থাকলে আপনি পাবেন না, এটাই স্বাভাবিক। মোহাম্মদ নাইম ভাই একটা দীর্ঘ কমেন্ট করেছেন, তার কমেন্টের সারাংশ হচ্ছে প্রতিবন্ধীদের কষ্টের জীবন এবং তাদের বাস্তবতার দুর্দশার কথা। আপনি বলেছেন যে আমরা যা যে একটু প্রচেষ্টা করি, সমাজসেবা অফিসার, অধিদপ্তর, এক্স্যাক্টলি এইটা আমরা তো প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা এক্স্যাক্টলি প্রজাতন্ত্রের নিয়ম মেনে চলি, যা করতে হবে নিয়মতান্ত্রিকভাবে সরকারের সাথে দাঁড়িয়ে, পক্ষে দাঁড়িয়ে কথা বলে যা করতে হবে জনগণকে, কোনো অবস্থাতেই সরকারের বিপক্ষে দাঁড়িয়ে না। সোনিয়া নামে আমাদের এক বোন কমেন্ট করেছেন যে তার ছেলের নাকের হাড় বাঁকা, তিনি কি করবেন? এক্স্যাক্টলি আপনার জন্য একটা সুনির্দিষ্ট পরামর্শ হচ্ছে, আপনি জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি হাসপাতালে হাসপাতাল সমাজসেবা অফিস আছে। আপনি যেই মেডিকেল কলেজগুলো আছে বা জেলা হাসপাতাল আছে, এরকম যে কোনো একটাতে গিয়ে, সেটা ঢাকা বা জেলা সদরে হোক, হাসপাতাল সমাজসেবা কার্যালয়ে কথা বলবেন। আমি আবারও বলছি, হাসপাতাল সমাজসেবা কার্যালয়ে কথা বলবেন এবং আপনি কমেন্ট করে ফিডব্যাকটা জানাবেন। নিনুফা নামে একজন প্রশ্ন করেছেন যে বই পেয়েছেন টাকা পাননি। এক্স্যাক্টলি বই পাইলে টাকা পাবেন না কেন? তার মানে এখনো বোধহয় আপনার এখানে ডেবিট এনাবল হয় নাই এবং ব্যাংকে সে টাকা দেয়। সো আপনি সেটার জন্য অপেক্ষা করতে হবে, উপজেলা সমস্যা কার্যালয়ে যোগাযোগ করতে পারেন, অথবা তারাই খবর দিয়ে আপনাকে বলবে কোথায় যাবেন। আব্দুর রব নামে একজন প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধিতার মাত্রার উপরে যাতে টাকাটা দেওয়া হয়, কেউ একেবারে এই অক্ষম, আবার কেউ আছে মোটামুটি ঠিক আছে হালকা প্রতিবন্ধী, যেন এটার উপর ভিত্তি করে টাকাটা কম বেশি করে দেওয়া হয়। সো আপনার মতামতটি এক্স্যাক্টলি আমাদেরও অনেক কাজে লাগে, আমরা ফিডব্যাক দিতে পারি উপরে। আতাউর রহমান নামে একজন প্রশ্ন করেছেন, মহিলা ভাতা কি কারা পাবে? ভাই, মহিলা ভাতা নামে বাংলাদেশে কোনো ভাতা নেই। মামুন ভাই, আপনি বলেছেন যে বিধবা ভাতা দুই হাজার তেইশ সালে কবে দেবে? দুই হাজার তেইশ সালে ভাতা আপনি এখনো পাইছেন না, এক্স্যাক্টলি আপনার ভাতার বই হয়নি, ভাতায় আপনার নাম নেই। শুক্লা, আপনি বলেছেন যে মাতৃত্বকালীন ভাতার টাকা অ্যাকাউন্টে আছে সাতচল্লিশশো টাকা, কিন্তু দিতে চাচ্ছেন না। এক্স্যাক্টলি আপনার অ্যাকাউন্টের টাকা না দেওয়ার কোনো এখতিয়ারই নাই কারো, আপনার টাকা অবশ্যই দিতে হবে। না দিলে আপনি মহিলা বিষয়ক কর্মকর্তার সাথে কথা বলবেন। আর আপনার অ্যাকাউন্টের টাকা দিবে না মানে এটা আবার কি ধরনের কথা, মগের মুলুক পাইছে নাকি? রবিন নামে একজন বলেছেন যে মন্ত্রী এমপিরা টাকা খেয়ে ফেলে ভাতার টাকা বাড়বে কিভাবে? ভাই, ভাতার টাকা মন্ত্রী এমপিরা খেয়ে ফেলে না, হয়তো অন্য কোনো কিছু হয়, এটার জন্য যে ভাতার টাকা কমে যাবে ব্যাপারটা তা না। তবে একটা কথা সত্যি যে বাংলাদেশ থেকে যদি টাকা পাচার হয় সেক্ষেত্রে উন্নয়ন বাধাগ্রস্ত হলে ভাতাভোগীদের টাকা কমে। কিশোরগঞ্জের আপা নামে একজন কমেন্ট করেছেন ভিলেজ লাইফ উইথ পান্না, যেই নামে তিনি আইডিটি চালান। আপনি বলছেন যে উপজেলায় আমি যেভাবে কথা বলি ভিডিওতেও সেভাবেই কথা বলি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার কমপ্লিমেন্টের জন্য, আর শুভকামনা থাকলো। আপনি যেহেতু সম্ভবত আপনি বাজিতপুরে, সো চায়ের দাওয়াত রইলো সবসময়। নাজমুন খান নামে একজন বলেছেন যে বয়স্ক ভাতার প্রিন্ট কপি জমা দেন না, এই জন্য ভাতা হয়নি। ভাই, প্রিন্ট কপি জমা দেন না দেওয়া দেওয়া না দেওয়ার সাথে ভাতার হওয়ার কোনো সম্পর্ক নয়। প্রিন্ট কপি অফিসে জমা দিতে হয় না, সেটা হয়তো অন্য কোনো কারণে বাদ পড়েছে। আপনার যেহেতু অনলাইনে আবেদন করা আছে, আপনি অপেক্ষা করেন, নেক্সটের জন্য আবার ভাতা দিবে, দেখবেন যে আপনার নাম ভাতায় অন্তর্ভুক্ত হয়ে গেছে, বা এটা ডিপেন্ড করছে হচ্ছে বরাদ্দের উপরে। নীরব নামে একজন বলছেন যে তার দাদি দুই বছর ধরে ভাতা পাচ্ছে না, এটা ভাই সম্ভব না, তাহলে বোধহয় তার ভাতাটা বাতিল হয়ে গেছে অথবা তার ভাতাই হয়নি। আপনি সমাজসেবা অফিসে কথা বলেছেন? ইয়াসিন নামে একজন বলেছেন যে এপ্রিল মাসে গর্ভবতী ভাতার জন্য আবেদন করেছেন, তো ভাতা হয়নি। ভাতা না হলে তো আর ভাতা পাবেন না, ভাতা হইলে ভাতা পাবেন। আগে দেখেন চূড়ান্ত তালিকায় আপনার নাম আছে কিনা। শাফি সর্দার নামে একজন বলছেন তিন বছর আগে ভাতার জন্য আবেদন করেছেন, এখনো ভাতা হয় না। ভাই, প্রতিবন্ধী ভাতার আবেদন করলে তো আপনার ভাতা এতদিনে হয়ে যাওয়া, নিশ্চয়ই আপনারটা অন্য কোনো ভাতা। বয়স্ক আর বিধবা হলে আপনি অপেক্ষা করতে থাকেন, অনলাইনে যেহেতু আবেদন করেছেন কোনো এক সময় সেখান থেকে টেনে হয়তো আপনার ভাতাটি দিবে। প্রতিবন্ধী ভাতা সবাই পাবে, কেউ বাদ যাবে না। গত বছর যারা আবেদন করছে পেয়ে গেছে, কেউ বাদ থাকার কোনো যুক্তি নেই, আপনারা আবেদনই করেন না। আর দুই নম্বর হচ্ছে এইবারও সবাইকেই দিবে তিন লাখ চৌত্রিশ হাজার, আপনি হিসাব করে দেখেন। আর দুই হাজার পঁচিশ সালের মধ্যে সরকারের একটা ভীষণ হচ্ছে সকল বয়স্ক ভাতাভোগীদের, বয়স্ক মানুষকে বয়স্ক ভাতার আওতায় নিয়ে আসবে। হরিচাঁদ মণ্ডল নামে এক ভাই বলেছেন যে মোবাইলে কি ভাতার তালিকা দেখা যাবে কিনা? যেই ভাতার তালিকাই বলেন, এগুলো আসলে অনলাইনে আপলোড না দিলে আপনি দেখতে পারবেন না। বাংলাদেশের ম্যাক্সিমাম দপ্তর অনলাইনে আপলোড দেয় না, এই জন্য আপনি মোবাইল না কোনোভাবেই দেখতে পারবেন না। প্রিয়া আক্তার নামে একজন বলেছেন যে তার কাছে এনআইডি নাম্বার এটা ওটা চেয়ে অনেকে বলতেছে যে এগুলো না দিলে আপনার ভাতা বাতিল করে দেবে। এক্স্যাক্টলি একবার ভাতা হলে কি বাতিল করা যায়? করা যায় না। আর তাছাড়া আপনি যদি অফিসিয়াল কোনো প্রবলেম থাকে, এনআইডি টেনআইডি চেয়ে থাকে, আপনি দয়া করে সংশ্লিষ্ট দপ্তর থেকে ফোন দিচ্ছি কিনা এটা নিশ্চিত হবেন। এবং সেটা নিশ্চিত কিভাবে হবেন? সেটা নিশ্চিত হবেন হচ্ছে প্রয়োজনে অফিসে যাবেন। আহনাফ আয়ন নামে একজন বলছেন যে প্রবাসীদের জন্য কোনো ভাতা চালু হয়েছে কিনা? ভাই, প্রবাসীদের জন্য কোনো ভাতা চালু হয়নি এক্স্যাক্টলি। তো প্রবাসীদের নিয়ে কি কি পদক্ষেপ নিচ্ছে এটা নিয়ে আমার একটা ভিডিও আসতেছে, আপনি দেখতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো সুযোগ সুবিধা সৃষ্টি করা হয়েছে, তবে সেটা ভাতা আকারে না, অনেকগুলো, আমি সেগুলো নিয়ে আসতেছি নেক্সট ভিডিওতে। লিপি নূর নামে একজন প্রশ্ন করেছেন, দুই বছর ধরে বিধবা ভাতার টাকা পাননি, এটা সম্ভব না। আপনি অফিসে খোঁজ নেবেন আপনার ভাতার তালিকায় নাম আছে কিনা, ভাতা হয়েছে কিনা, ভাতা আছে কিনা। আমার মনে হয় যে ভাতার বাতিল হয়ে গেছে, অথবা আপনার আপনি অফিসে গিয়ে খোঁজ নেবেন। এমন হতে পারে যে দুই বছর ধরে আপনার মোবাইল নাম্বারটা কোনো কারণে চেঞ্জ হয়েছে। একজন প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধীর ঋণ কি কিস্তিতে পরিশোধ করতে হয়? ডেফিনেটলি বিশ কিস্তিতে পরিশোধ করতে হয়, বিশটা ভাগ হবে। আপনি যদি তিরিশ হাজার টাকা নেন, বিশ দিয়ে ভাগ হবে, যত হয় তত কিস্তি। শুক্তা নামে একজন প্রশ্ন করেছেন, ইউনিয়ন পরিষদ যদি হয়রানি করে ঠিকঠাক সেবা না দেয় কি করবেন? ভেরি সিম্পল, এখন যুগ আপনাদের নাগরিকদের, বাংলাদেশে একটা রূপান্তর ঘটছে, আপনি অভিযোগ করবেন, কোথায় করবেন? অভাব নাই জায়গার, সব জায়গায় অভিযোগ করবেন, তবে অবশ্যই কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। ঘটনা সত্যি হলে আপনি এক ফোঁটাও ছাড় দেবেন না, আপনার কিচ্ছু হবে না। একজন দাবি করেছেন যে ভাতার টাকা যাতে প্রতি মাসে দেওয়া হয়, ঠিক আছে, আপনার ফিডব্যাকটি এইরকম দুই একজন বলছে, বাংলাদেশের সকল মানুষ যেটা বলবে সরকারও সেটাই করবে। উজাইফা নামে একজন বলছেন যে আগে নগদে আটশো টাকা পাইতেন, এখন পান না, ঠিক কবে থেকে পাইতেন? গত তিন চার মাস ধরে তো টাকা দিচ্ছেই না, সো আপনি এখনো পাচ্ছেন না, ব্যাপারটা কি? হয়তো অন্য কোনো টাকা পাইতেন, আপনি কোনো ভাতা পাইতেন না এক্স্যাক্টলি। দিনাজপুর থেকে একজন বলছেন যে তিনি ডাক্তার জরিপ করেছেন, ডাক্তারি করেছেন প্রতিবন্ধী হিসেবে। এক্স্যাক্টলি আমার যেটা মনে হয় আপনি ভাতার অনলাইন আবেদন করেননি, আপনি সুবর্ণ নাগরিক কার্ডের জন্য সমাজসেবা অফিসে গিয়ে ডাক্তারের সাহায্যে প্রতিবন্ধী শনাক্তকরণ জরিপ করছেন, আপনি সুবর্ণ নাগরিক কার্ড পাবেন, তারপর এটা অনলাইনে আবেদন করতে হবে, সেখানে একটা প্রিন্ট কপি পাবেন, সেখান থেকে আপনি নিশ্চিত হবেন যে এক্স্যাক্টলি আপনি কি ভাতার আবেদন করছেন নাকি এক্স্যাক্টলি সুবর্ণ নাগরিক কার্ডের জন্য আবেদন করছেন। বিথি নামে একজন বলছেন যে সব ভাতা কি একসাথে দিবে? এক্স্যাক্টলি একসাথে দিবে না, বয়স্ক বিধবা প্রতিবন্ধী এট এ টাইমে দেয়, একদিনে না, হয়তো পাঁচ সাত দিন ব্যবধান হয়। গর্ভবতী ভাতা তার মতো করে দেয়। রুহিন রুহিন নামে একজন বলছেন দুই হাজার বাইশ সালে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করে ভাতা পাননি। ভাই এটা সম্ভব না, আপনি নিশ্চিত থাকেন আপনি প্রতিবন্ধী ভাতার আবেদন করেননি বা হয়নি, কারণ প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করছে সবাই ভাতা হয়েছে, আপনি এখনো ভাতা পান না, এটা কেমনে সম্ভব? আপনি অফিসে যোগাযোগ করে আমার একটু জানান তো, নাহলে এবার তো বরাদ্দ তিন লাখ চৌত্রিশ হাজার দিচ্ছে, আপনার ভাতা তো নিশ্চিত হয়েই আছে। মোহাম্মদ সানিউর রহমান বলছেন যে কি ধরনের ত্রুটি থাকলে প্রতিবন্ধী হওয়া যায় বা প্রতিবন্ধী ভাতা হয়? একটা প্রতিবন্ধী হচ্ছে এ মানে ত্রুটিপূর্ণ, একটা কান নেই, নাক নেই, চোখ নেই, ঠোঁট নেই, হাত নেই, পা নেই, কথা বলতে পারে না, কানে শোনে না, চোখে দেখে না, এইরকম অসামঞ্জস্যপূর্ণ। বা সোজা কথা হলো আমাদের মতো সুস্থ সবল মানুষের থেকে বিকৃত। এখন যদি মনে করেন যে আপনার অসুস্থতা জনিত প্রবলেম, সেটার জন্য না, যেমন আমি অসুস্থ হয়ে হঠাৎ করে কানে শুনতেছি না, বা হঠাৎ করে আমার একটা হাত কাজ করতেছে না, অথবা প্যারালাইসিস হয়ে সাময়িকভাবে আমি প্রতিবন্ধী টাইপ হয়ে গেছি, এগুলা কিন্তু প্রতিবন্ধী না। পলাশ সরকার বলছেন যে বিকাশের মতো যাতে সিকিউরিটি সিস্টেম থাকে, ভেরি গুড পরামর্শ।